নিয়ে বসে পড়েছি। আর এখানে কিন্তু এই যে বাটিতে রাইস দিয়েছিল, এখন দেখা যাক এখানে কতটা রাইস রয়েছে। রাইসটা ঢেলে নেওয়া যাক। এই রয়েছে রাইসের কোয়ান্টিটি। এটা আশা করি, মানে আমি তো বলবো আমার তো হয়ে আরও বেশি হয়ে যাবে। তো হোম ডেলিভারিতে এরকম বাড়িতে এসে খাবার দিয়ে যাচ্ছে, এতটা রাইস দিয়ে, এদিকে তরকারি রয়েছে, বেগুন ভাজা রয়েছে, মাছের তরকারি রয়েছে, এদিকে ডাল রয়েছে, এত কিছু দিয়ে ভাই আমার তো বেশ ভালোই লাগছে। তো চলো এবার খাবারগুলো খেয়ে দেখি কেমন লাগে। ফার্স্ট দিন আজকে ট্রাই করছি। তো এত ভাত লাগবে না, ভাত তুলে রাখি। তো এখান থেকে একটু ভাত কমিয়ে রেখে দিয়েছি, এত ভাত আমার লাগবে না। তো চলো গাইস, ফার্স্ট ফার্স্ট এখান থেকে একটু ট্রাই করা যাক এদের তরকারিটা, ঠিক আছে? তরকারিটা কেমন করেছে দেখি আগে ফার্স্ট টাইম। এখানে কিন্তু তরকারি রয়েছে, এটা আশা করি কী কী রয়েছে তখন বললাম, পাঁচমিশালি তরকারি রয়েছে। একটু তরকারি আমি এখান থেকে নিয়ে নেবো, হাতে করেই নিয়ে নিই। বেগুন ভাজা রয়েছে, এই বেগুন ভাজার সাথে কিন্তু খাওয়ার জন্য ডাল দিয়েছে, ডালটা একটু দেখবো। বাহ, বেশ ঘন ডাল। আর এদিকে কিন্তু পেঁয়াজও রয়েছে, মানে পেঁয়াজ দেওয়া ঘন ডাল, এটা মসুর ডাল করেছে। তো বেশ ভালো, মানে আমার কাছে তো এখনো পর্যন্ত সব কিছু ভালোই লাগছে। এবার দেখা যাক তরকারিটা টেস্ট করি, রান্নাটা কেমন হয়েছে। এটা যদি ঘরোয়াভাবে রান্না হয় তাহলে তো আমার জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। হুম, ভালো লাগছে খেতে, মিষ্টি মিষ্টি আছে, একটু একটু মিষ্টি মিষ্টি ভাব রয়েছে, ঝাল কম, বেশ ভালো। বেশিরভাগ টাইমে হোটেলে খাওয়া দাওয়া হয় আর রান্না করে খাওয়া হয়, তো এরকম হোম ডেলিভারির খাবার কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করছি। হুম, এখানে পেঁপে রয়েছে, গাজর রয়েছে, বরবটি রয়েছে, আলু রয়েছে, সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি দারুণ একটা তরকারি করেছে। আমাদের পারফেক্ট লাগলো খেতে, একদম বাড়িতে যেরকম রান্না হয় না, দারুণ। এটা হলো বেগুন ভাজা, ঠিক আছে? বেগুন ভাজা কার কার ভাত দিয়ে খেতে ভালো লাগে বলো তো? এইভাবে বেগুন ভাজাটাকে নিয়ে সুন্দর সাদা ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে দারুণভাবে এটা মাখতে হবে। আহা, মেখে দেন এটাকে সুন্দর করে একটা কড়া বাইট দিতে হবে। হুম, আমার তো ভাই বেগুন ভাজা ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। তোমাদের কার কার কেমন লাগে সেটা একটু জানিও। একটু ডাল নিয়ে নেবো এখানে, ডাল দেখলাম বিষয়। বেগুন ভাজা নিয়ে এইভাবে বেগুন ভাজা নিতে হবে, এইভাবে বেগুন ভাজা নিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে মেখে, হুম, ডালটার টেস্টটাও দারুণ। আমাকে আমার কেন না প্রত্যেকটা রান্না একটু ঝাল কম লাগছে, হয়তো সবার জন্য রান্না করে ঝালটা একটু মানানসই অল্প করে দিয়ে রাখে, সবার জন্য যেহেতু রান্না করে সেহেতু ঝালটা একটু ঠিকঠাক করে কম রাখে হয়তো। কিন্তু ডাল ভাত বেগুন ভাজা কিন্তু খেতে বেশ দারুণ লাগছে। তোমরাই বলো, আমি তো খাবারের আইটেমগুলো তোমাদেরকে দেখালাম যে এত কিছু আইটেম দিয়ে আমরা হোটেলে খেতে গেলে কেমন খরচ পড়ে, ঠিক আছে? আর হোম ডেলিভারিতে বাড়িতে এসে দিয়ে যাচ্ছে, তাও আবার ঘরোয়া রান্না। বেসিক্যালি মেন আমাদের যেটা দরকার ঘরোয়া রান্না, ঠিক আছে? এরকম ঘরোয়া রান্না, তোমার তরকারি, পাঁচমিশালি তরকারি, বেগুন ভাজা, ডাল ভাত, মাছের তরকারি, কত দাম নিতে পারে একদিনের এক বেলার জন্যে? তোমরা একটু কমেন্টস করে জানিও, আমি কালকে তোমাদেরকে এটা বলবো, দেখবো তোমাদের কমেন্টস দেখে। ওরা ভাত দিয়েছে ফার্স্টে কিন্তু আমি তোমাদেরকে দেখালাম, তরকারি দিয়ে খেয়েছি, ডাল দিয়ে, বেগুন ভাজা দিয়ে খেয়েছি, আরও মাছের তরকারি দিয়ে খাওয়ার জন্য ভাত রয়েছে। এদিকে আমার এতটা ভাত রয়ে গেছে, ঠিক আছে? ডাল তো এতটা রয়েছে, তরকারি বেগুন ভাজা রয়েছে, আর এদিকে মাছের তরকারিটা। চলো এবার মাছটা ট্রাই করি কেমন লাগে। আশা করি মাছের মধ্যে একটা বড়াও রয়েছে। এটা মনে হচ্ছে মাছের ডিমের বড়া না কি? ও, এটা বড়া আমি বলেছিলাম, বাট এটা বড়া নয়, এর উপরে গ্রেভি লেগেছিল, এটা হলো টমেটো। আচ্ছা, তো বেশ ভালো, টমেটো দিয়ে এরকম লাল লাল মাছের ঝাল আমার তো বেশ ভালো লাগে খেতে। চলো ট্রাই করি। ফার্স্ট দিন আজকে অর্ডার করলাম, মাছের মাথা দিয়েছে, বাহ। আর এই যে টমেটোগুলো নিয়ে গ্রেভিটাকে সুন্দর করে গুলিয়ে ফিলিয়ে ভাতের উপরে ঢেলে নাও এইভাবে। ওয়াও। তারপরে একটু রাইস দিয়ে গ্রেভিটাকে মেখে একটু আমার একটু টমেটো নিতে হবে এখানে। চলো, বাড়ির মতো মনে হচ্ছে খাওয়া দাওয়া করছি। মাছটা কিন্তু দারুণ ফ্রেশ হয়েছে ভাই, দেখো মাছটা কিন্তু যথেষ্ট ফ্রেশ দেখাতে পাচ্ছি। তোমরা কতটা দেখতে পাচ্ছ কিনা দেখো, দেখো ক্লিয়ার মাছ দেখাতে পাচ্ছি। তো আমার মতে ফার্স্ট দিনের এক্সপিরিয়েন্স আমার ভালোই হচ্ছে হোম ডেলিভারি খাওয়া দাওয়ায়। দেখা যাক পরপর কেমন কি আসে, খাওয়া যাক কেমন লাগে দেখি। চলো মাছের ঝোলটা দিয়ে টেস্ট করা যাক। হুম, মাছটা দুর্দান্ত লেভেলের ফ্রেশ, একদম টাটকা মাছ যেরকম ভাজলে যেরকম লাগে না, হুম, কড়া ভেজে ঝোলের মধ্যে দিয়ে ফোটালে যেমন লাগে, বাহ। গ্রেভিটাও দারুণ টেস্ট করেছে। হুম।
দারুণ দারুণ। তো গাইস আজকের মতো দুপুরের খাওয়া দাওয়াটা এখানেই রাখছি। লিটারালি বলছি, হোম ডেলিভারির যে এত সুন্দর ফ্যাসিলিটি পাবো আমি এক্সপেক্ট করিনি, যে বাড়ির মতো একদম সেম বাড়ির মতো খাওয়া দাওয়া পাচ্ছি। তো এই খাবারগুলো কত টাকা নিতে পারে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আমি কালকেই তোমাদেরকে এই কমেন্টসের উত্তর দিয়ে দেবো। এখনকার মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট অন্য পার্টে। চলো এখানেই টাটা, খাওয়া দাওয়া কমপ্লিট করি, টাটা।